আন্দোলনকারীদের উপর আবারও পুলিশের হামলা। দেশের বিভিন্ন স্থানে ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের বিভিন্ন কর্মীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে মিছিলে হামলা করেছে। রাজধানীর উত্তরায় পুলিশের গুলিতে আঘাত পেয়েছে এক ছাত্র, তার অবস্থা খুবই আশঙ্কাজনক। এছাড়াও সিলেট, খুলনা, ফেনী, লক্ষ্মীপুর সহ বিভিন্ন স্থানে পুলিশের হামলায় অনেকে আহত হয়েছে। যদিও রাজধানীর অন্য এলাকায় এখনও পুলিশের হামলার কোনো খবর পাওয়া যায়নি। তবে লাখো লাখো ছাত্র জনতার দখলে পুরো রাজধানী। আন্দোলনকারীদের সামাল দিতে হিমশিম খাচ্ছে প্রশাসন। বিভিন্ন স্থানে আন্দোলনকারীদেরকে রাস্তায় রেখে পাশেই দাঁড়িয়ে আছে পুলিশ। অনেক স্থানে পুলিশ হাত জোড় করে আন্দোলনকারীদেরকে সরে যেতে বললেও তারা সরছে না। রাজধানীর বিভিন্ন জায়গায় পুলিশের গাড়ি দখলে নিয়েছে আন্দোলনকারীরা। এদিকে জরুরি বৈঠক ডেকেছে আওয়ামী লীগের মন্ত্রিসভা, কিন্তু তাদের কী সিদ্ধান্ত আসবে এখনও তা জানা যায়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে দেশের বিভিন্ন স্থানে লাখো লাখো মানুষ মাঠে নেমেছে। স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সাথে কওমি মাদ্রাসার ছাত্ররাও এবার নেমেছে। বুদ্ধিজীবী শিল্পীরাও যোগ দিয়েছে আন্দোলনে। যতদিন যাচ্ছে তত যেন আন্দোলনের আগুন সবার হৃদয়ে জ্বলে উঠছে। কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত মেনে না নেবে তারা আন্দোলন ছেড়ে যাবে না। এদিকে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। তবে এবার ব্রডব্যান্ডে চললেও শুধু মোবাইল নেটওয়ার্কে বন্ধ করা হয়েছে। একই সঙ্গে টেলিগ্রামও বন্ধ করা হয়েছে বলে জানা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর গুলি বর্ষণের প্রতিবাদে বিক্ষোভ করেছেন কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা। শুক্রবার বায়তুল মোকাররম মসজিদে জুমার নামাজ শেষে এই বিক্ষোভে অংশ নেন তারা। মিছিল নিয়ে বায়তুল মোকাররম থেকে পল্টন হয়ে শাহবাগ পর্যন্ত আসেন কওমি শিক্ষার্থীরা। শাহবাগ পৌঁছলে পুলিশ মিছিলটি আটকে দেয়। বৈষম্য বিরোধীরা আন্দোলনে ডাকা কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ করেন কওমি শিক্ষার্থীরা। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক অবস্থায় থাকতে দেখা যায়।